বন্ধুগণ, আপনাদের কাছে সামনে আমি বলতে চাই, সারা বাংলাদেশে হত্যা নৈরাজ্য সৃষ্টি করছে। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের অর্জিত স্বাধীনতা আজ ভূলুণ্ঠিত। আজকে ওই বিকৃত মানসিকতার জামাত, বিএনপি, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না। আজকে যারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলে, স্বাধীনতার অর্থ কি শিশু হত্যা? স্বাধীনতার অর্থ কি আমাদের এই স্বাধীন বাংলাদেশের থানা লুট? স্বাধীনতার অর্থ কি জেলখানা ভেঙে ফেলা? প্রিয় বন্ধুগণ, যারা আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে আক্রমণ করেছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমার হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করেছে, এই হত্যার বদলা নেওয়ার দৃঢ় অঙ্গীকারের দিন আজ পনেরোই আগস্ট। প্রিয় বন্ধুগণ, আপনারা আপনারা ধৈর্য সহকারে অল্প সময় দেন, আমি বেশি বক্তব্য রাখবো না। আজকে সারা বাংলাদেশে এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে ওই বিএনপি জামাত বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। বঙ্গবন্ধুর পাথরের মূর্তিকে ভেঙে ফেলা যায়, ছবির বঙ্গবন্ধুকে মুছে ফেলা যায়, কিন্তু কোটি কোটি বাঙালির হৃদয়ের বঙ্গবন্ধুকে কখনোই এদেশ থেকে মুছে ফেলা যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগের পরিবার অনেক বড় পরিবার। বাংলাদেশ আওয়ামী লীগ যে সময়ে সংগঠন পরিচালনা করছে, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীরা অত্যন্ত সুসংগঠিতভাবে সংগঠিত হচ্ছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের ঘটনার পরে ছয় তারিখে আমরা এই বঙ্গবন্ধুর মাজার থেকে শপথ নিয়েছি। আমাদের শপথের সাথে সাথে সারা বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে, তারাও শপথ নিয়েছে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আগ পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না। বন্ধুগণ, ঢাকা শহরে আপনারা দেখেছেন গতকাল আমাদের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধুর বাড়ি হাজার হাজার স্মৃতি বিজড়িত যে জায়গা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, সেই বাড়িকে অবমাননা করা হয়েছে, বঙ্গবন্ধু জাদুঘর পুড়িয়ে দিয়েছে। গতকালকে যখন হাজার হাজার মানুষ বঙ্গবন্ধু ভবনে হাজির হয়েছে, মোমবাতি প্রজ্বলন করেছে। ওই একাত্তরের পরাজিত শক্তি বর্তমান শাসক গোষ্ঠী ভয়ে ভীত হয়ে অত্যাচার নির্যাতন শুরু করেছে। আজকে আমাদের গোপালগঞ্জের যারা ঢাকায় অবস্থানে ছিল, তারা যখন ওই বত্রিশ নম্বরের সামনে যাওয়ার চেষ্টা করেছে, তাদেরকে নির্মমভাবে সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় নির্যাতন করছে। এই অবস্থা চলতে পারে না, এই অবস্থায় আমরা চলতে দেব না। আজকের দিনে আমরা শপথ নেব, প্রয়োজনে আজকে এই মাজার থেকে, বঙ্গবন্ধুর মাজার থেকে ওই দেশে আন্দোলনের ডাক দিচ্ছি। সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ঢাকা অভিমুখে আমরা যাত্রা করে ওই অপশক্তিকে পরাজিত করে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে সসম্মানে ফিরিয়ে আনার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি, দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি।